হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পিএম কিষানের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এই নয় ধরনের লোক পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা পাবেন না, কারা এবং কেন পাবেন না বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। অনেকেই আর পিএম কিষানের সতেরোতম কিস্তি পাবেন না, নির্দিষ্ট নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। সুবিধাভোগীরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় সতেরোতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। মে মাসের শেষ সপ্তাহে পিএম কিষানের স্কিমের কিস্তির টাকা দেওয়া শুরু হতে পারে। আবার ভোটের পর থেকে জুন জুলাই মাসের মধ্যেও দেওয়া হতে পারে, তবে সরকারের পক্ষ থেকে তারিখ নির্ধারণ করা হয়নি। কিষাণ যোজনার সুবিধা পেতে নতুন সুবিধাভোগীরা নিবন্ধন করতে হবে। একই সময়ে বিদ্যমান সুবিধাভোগীদের পরবর্তী কিস্তির সুবিধা পেতে ই কেওয়াইসিও করতে হবে। তাহলে কারা পাবেন না এই কিস্তি? পিএম কিষানের টাকা কারা পাবেন না? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রতি বছর সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকা সরাসরি স্থানান্তর করা হয়, যার কারণে এখনও পর্যন্ত এগারো কোটি কৃষক পরিবারকে তেরো লক্ষ টাকা কোটি টাকারও বেশি পরিমাণ স্থানান্তর করা হয়েছে। কিন্তু টাকাটি শুধুমাত্র যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে আসবে। তাহলে অযোগ্য কৃষক কারা? যার পরিবারের সদস্য ইতিমধ্যেই এই প্রকল্পের সুবিধাভোগী, একই পরিবারে শুধুমাত্র একজন ব্যক্তি, পিতা এবং পুত্র এই স্কিমের জন্য যোগ্য হবেন। যাদের নিজস্ব চাষ জমি নেই তারা অযোগ্য। আবেদনকারীর বয়স এক দুই দু হাজার উনিশ তারিখের মধ্যে আঠারো বছরের কম নয়। যে সমস্ত কৃষকরা এখনও ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করেননি এবং যাদের জমি যাচাই করা হয়নি তারা অযোগ্য। যে পরিবারের সদস্যরা কেন্দ্রীয় রাজ্য সরকারের কর্মকর্তা এবং কর্মচারী চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত ছিলেন বা আছেন। যে পরিবারের সদস্যরা সাংবিধানিক পদে অধিষ্ঠিত, যে পরিবারের সদস্যরা কেন্দ্র ও রাজ্যের প্রাক্তন বা বর্তমান মন্ত্রী ছিলেন, যে পরিবারের সদস্য গত বছর আয়কর দিয়েছেন, যে পরিবারের সদস্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, স্থাপিত সম্পর্কিত পেশাদার সংস্থার চাকুরে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।